এখন আমি দেখিয়ে দিব যে তদবিরটা করলে আপনার স্বামী কোনোভাবেই আপনাকে ছাড়বে না, আপনার স্বামী আপনাকে তালাকের কথা বলবে না, ডিভোর্সের কথা বলবে না। হ্যাঁ, আমি একটা আমল দিয়ে দিই তার আগে দিয়ে, যে আমলটা আপনারা সহজে করতে পারেন। যে স্ত্রীর স্বামী তার প্রতি খুশি নয়, অর্থাৎ আপনার স্বামী আপনার প্রতি খুশি নয়, ঘরে আসলে তার সাথে কথা বলে না, আপনার স্বামী ঘরে আসলে আপনি স্ত্রী আপনার সাথে এবেড়া কথা কয় না, অর্থাৎ ওই স্বামী আপনার সাথে কথা বলে না, তাহলে হালুয়া, মোরব্বা অথবা কোনো মিষ্টান্ন জাতীয় দ্রব্য, মানে মিষ্টি হইতে পারে, মোরব্বা, এই সকল কিছু খাবার আছে না, ওই খাবারের মধ্যে এই দোয়াটা পড়বেন। এই যে অমিনান নাসি মাইয়াত্তাখিজ মিন দুনিল্লাহ, এখানে দোয়াটা আছে সম্পূর্ণ। এই দোয়াটা পরে ফু দিবেন, ফু দিয়ে ওই যে মিষ্টান্ন যে মিষ্টিটা আছে, মিষ্টির মধ্যে ফু দিয়ে মনে করেন যে এটা হচ্ছে মিষ্টি, ঠিক আছে? তো এটা যেহেতু মিষ্টি, আমি দোয়াটা পড়লাম, দোয়াটা পড়া এভাবে হু দিলাম। তো হু দিয়ে আমার স্বামীকে আমি মিষ্টি জিনিসটা খাওয়াই দেব। মিষ্টি জিনিসটা যদি আমি খাওয়াই দিতে পারি, আমার স্বামী কোনোভাবেই আমাকে ছাড়বে না। আমি যেটা করতে বলবো যে হে আমার স্বামী তুমি এই কাজটা করো, আমার স্বামী এটাই করব। আমার স্বামীকে আমি যেটা করতে বলবো, যেইভাবে চলাফেরা করতে বলবো, যেইভাবে উঠা বসা করতে বলবো, যেইভাবে হাঁটা চলা করতে বলবো, যেভাবে জামা কাপড় পরতে বলবো, আমার স্বামী ওইভাবেই চলাফেরা করবে ইনশাল্লাহ। এই তদবিরটা, এই আমলটা করতে পারেন। এখন বিষয় হচ্ছে স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য কোন তদবির করবেন। আজকে আমি আপনাদেরকে পরীক্ষিত যে তদবিরটা আমি যাদেরকে দিছিলাম, এটা পরীক্ষিত যে একদম গোলামের মতন হয়ে যাবে। হ্যাঁ, অনেকে বলেন যে হুজুর আয় হায়, আমি বিবাহের শুরুতে কত ভালো সম্পর্ক ছিল আমার স্বামীর সাথে আমার, এখন বিবাহর আজকে 2 বছর 3 বছর হয়ে গেছে, এখন আমার স্বামী তো মনে করেন যে একদম পাংখা গজায় গেছে, আমার স্বামী এখন আমার স্বামীর পুরো পাংখা গজায় গেছে, আমার স্বামী এখন পরকীয়া করে, আমার স্বামী অন্য নারীর প্রতি আকর্ষিত, আমার স্বামী কোনোভাবেই আমাকে পছন্দ করে না, আমাকে দেখতে পারে না, আমার ছায়া দেখতে পারে না, এরকম অনেকেই আছে। হ্যাঁ, এই কথাগুলো বলেন, আপনারা এই তদবিরটা করতে পারেন। হ্যাঁ, আপনার স্বামীকে ভালোবাসার মধ্যে পাগল করে ফেলতে পারেন। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি স্বামী স্ত্রীরটাই করি, যেটা করলে কাজ হবে 100% আমি এটাই করব। আমি যেভাবে এই তদবিরটা লিখবো সেম এইভাবে চেষ্টা করবেন তদবিরটা লেখার জন্য। হ্যাঁ, এই যেখানে লেখা আছে বদ মেজাজ স্বামীকে বশ করার জন্য এই তদবিরটা করবেন। আমি লিখে এখন দেখিয়ে দেবো কিভাবে তদবিরটা করবেন। সর্বপ্রথমে জাফরান নিব আমরা, জাফরান অরিজিনাল জাফরান আমাদের কাছে যেটা আছে, যদি কারো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো সর্বপ্রথমে বিসমিল্লাহ বলবেন, মনে মনে দুরূদ শরীফ পড়বেন, কয়েকবার দোয়া দুরূদ পড়বেন। এইভাবে তেসরা একটা টান দিবেন, লম্বা করে একটা টান দিবেন, ঠিক আছে? আমরা মোট 4টা টান দিব, একটু খেয়াল করেন, মনোযোগ দেন। কত সংসারের মধ্যে অশান্তি, কত সংসারের মধ্যে কোনো সুখ নাই, শান্তি নাই, হাহাকার। হ্যাঁ, সংসার ছেড়ে চলে যায়, স্বামী স্ত্রীর মধ্যে গুড রিলেশন নাই, গুড ভালোবাসা মহাব্বত নাই। হ্যাঁ, কত দুর্ভোগের মধ্যে আপনারা থাকেন। তারপরে যে এখন যেখানে 3টা দাগ দেওয়ার কথা বলছে, একটা দুইটা তিনটা, তিনটা দাগ দেবো এখন। আবার এইভাবে দেবো 3টা দাগ। কত স্বামী আছে স্ত্রীকে মারধর করে, অভাব নাই। আমি বলে দিলাম 48 ঘন্টার মধ্যে আপনার স্বামী আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। আপনার স্বামী আপনার আয়ত্তে চলে আসবে। আপনার স্বামীকে আপনি যেটা বলবেন ওইভাবে সে চলবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তবে আপনারও ভালো ব্যবহার করতে হবে। আপনার স্বামীর সাথে আপনি খারাপ ব্যবহার করবেন না। স্বামী ঘরে আসলে সালাম দিবেন। স্বামীকে যেভাবে ঘুম থেকে জাগ্রত করলে পছন্দ হয় ওইভাবে ঘুম থেকে সবসময় জাগ্রত করবেন। আচ্ছা, আমাদের তদবিরটা লেখা আঁকাটা আঁকিকরণটা হয়ে গেছে, এখন আমরা লিখব। দেখেন কিভাবে আমি নকশাটা লিখি। নকশাটা চুলের মধ্যে বাইদা ব্যবহার করবেন। বদ মেজাজ স্বামী, যা রাগ বেশি, খারাপ বিহেভ করে, আপনাকে পছন্দ করে না, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ওই ব্যক্তি আপনার বশে চলে আসবে। সর্বপ্রথমে আমরা বিসমিল্লাহ লিখবো আরবিতে, ঠিক আছে? এইভাবে লিখবেন। সর্বপ্রথমে সোজা আলিফের মতন একটা টান দিবেন, ঠিক আছে? দ্বিতীয়বার এই, হ্যাঁ, খুবই সহজ, আহামরি কঠিন কিছুই না। খেয়াল করেন যে লাইন ঠিক আছে কিনা। এই দেখেন আমি যে লিখছি সম্পূর্ণ লাইন ঠিক আছে। তারপরে আবার তেসের একটা টান দিলাম, এইভাবে একটা টান দিলাম, থ্রির মতন টান দিলাম। এই খুবই সহজ একটি নকশা, একটু মনোযোগ দেন আপনারা। হ্যাঁ, অহেতুক সময় সিরিয়াল ফিরিয়াল না দেখে এই কাজ করেন, আপনার স্বামী সম্পূর্ণভাবে আপনার আয়ত্তে চলে আসবে, আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের মনের আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। অনেকে বলেন যে হুজুর আমাকে কিছু হইলেই আমার স্বামী মারধর করে, কিছু না মানে কিছু দোষ করতে দেরি আছে, আমার উপরে হাত তুলতে দেরি হয় না, এরকম অনেকেই বলেন। এই কাজগুলো করবেন, এই তদবিরটা করবেন, তারপর এটা ছিঁড়বেন এইভাবে।
এই যে চিরার পরে এই চতুর্দিক দিয়ে কাটটা ছোট্ট করে এটা পেঁচাবেন এইভাবে, পেঁচায়া তারপরে এটা সুন্দরভাবে এভাবে পেঁচাইবেন। ধরেন পেঁচানোর পরে এটা চুলের মধ্যে বাঁধবেন, চুলের মধ্যে বাঁধবেন। আরেকটা আমল আমি বলে দেবো এখন, ওই আমলটা করবেন। এই যে এই আমলটা করবেন, এই আমলটা করবেন, দেখবেন আপনার স্বামী পরিপূর্ণভাবে আপনার আয়ত্তে চলে আসবে। আপনি যেভাবে চলাফেরা করতে বলবেন আপনার স্বামী ওইভাবে চলাফেরা করবে। মিষ্টি কিছুর মধ্যে ফু দিয়া আপনার স্বামীর আপনি খাওয়াই দিবেন। যাদের তদবির লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।